আজ আমি সত্যি কথা বলতে একটা মানে লং ভিডিও নিয়ে আসতে সত্যি কথা বলতে এক প্রকারের বাধ্যই হলাম। বিশেষ করে যেসব মেয়েরা মানে যেসব দিদিভাইরা বোনেরা যেসব যারা ইউটিউবে লাইভ করো, তো তাদের উদ্দেশ্যে একটা সতর্ক বার্তা আমি বার্তা বা নিয়ে এলাম। দেখো, আমার সাথে কিছুদিন আগে কি হয়েছিল সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব, যাতে এটা কারোর সাথে না হয় সেটা আমি চাইবই, তাই না? ইউটিউবে সবাই কাজ করতে এসেছো, সবাই যে যার মতো পঞ্চাশ সাবস্ক্রাইবার হয়ে যাওয়ার পর তো সবাইকেই কিন্তু লাইভ স্ট্রিমটা দেয়, মানে লাইভ করার জন্য তোমাকে মানে পারমিশন দেয়, তাই না? তো সেই মতে সবাই কিন্তু আমরা লাইভ করে থাকি। আর এই লাইভে সত্যি কথা বলতে কিন্তু ফেস দেখিয়ে লাইভ করাটাই বেস্ট হয়, তাই জন্যে ফেস দেখিয়ে লাইভ করি। কিন্তু সবথেকে বড় সমস্যাটা কি হলো জানো এখানে? তো আমরা অনেকেই লাইভ করি, তো আর লাইভ করতে এসে আমাদের লাইভের মধ্যে সত্যি কথা বলতে খুব খারাপ খারাপ কমেন্ট আসে। বিশেষ করে কমেন্টগুলো কোনো মেয়েরা তো করে না, কিছু কিছু ছেলেরা আছে বাজে বাজে, তো কুরুচিকর মন্তব্য করে যায়। তোমার লাইভে আসবে, এসেই তোমাকে দু চারটা কথা বলবে, মানে যাতে তুমি লাইভটা বন্ধই করে দাও, ওরা সেই চেষ্টাই করে, নাহলে এরকম কমেন্ট কখনোই করতে পারে না, তাই না? তো তোমাদেরকে কিছু কথা আজকে বলবো। দেখো, আমার আজকে সত্যি কথা বলতে লাইভে আসার একটাই কারণ হলো কি, আজকে আমার লাইভে আসার একটাই কারণ, কারণ এই ভিডিওটা দেখার পর তোমরা লাইভে যাবে আর তোমরা কখনো ভেঙেও পড়বে না এই ধরনের কমেন্ট শুনে। আমি তোমাদেরকে কি কি ধরনের কমেন্ট করেছিল অবশ্যই সেটা আমি তোমাদেরকে শেয়ার করছি। পুরো ভিডিওটা লং পুরো ভিডিওটা লংটা দেখবে, তাহলে বুঝতে পারবে জিনিসটা কি আসলে। অনেকেই এরকম আছে দিদি ভাইয়েরা লাইভে আসে, অনেক ভিডিওতেও আমি দেখেছি দিদি ভাইরা লাইভে আসে বা বোনরা লাইভে আসে, লাইভে আসার পর এত বাজে বাজে কমেন্ট করে কিছু কিছু মানুষ, যার জন্য তারা লাইভটা ছেড়ে দেয়। দেখো, কিছু মানুষের জন্য যে তুমি তোমার লাইভটা ছেড়ে দিলে তাতে কিন্তু ক্ষতিটা তাদের হলো না, ক্ষতিটা কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে তোমারই হলো, তাই না? কারণ আমরা ইউটিউবে লাইভ করলে আমাদের ওয়াচ টাইমটা অনেকটা পরিমাণেই বাড়ে, এটা সবাই জানি, তো সেই কারণে সবাই কিন্তু লাইভ করে। আর আমার ক্ষেত্রে কি হয়েছিল সেটাই তোমাদেরকে আজকে শেয়ার করব। দেখো, আমি কিছুদিন আগে আমার পঞ্চাশ সাবস্ক্রাইব হয়ে গিয়েছিলো, তো হওয়ার পর যেদিন থেকে আমার পঞ্চাশ সাবস্ক্রাইব হয়ে গেছিলো ইউটিউব, মানে যেদিন থেকে পঞ্চাশ সাবস্ক্রাইব হয় তার পনেরো দিন পরেই কিন্তু লাইভের পারমিশন দিয়ে দেয়, তো সেই মতো কিন্তু আমি লাইভটা শুরু করেছিলাম। শুরু করার পরই হলো আসল সমস্যা। প্রথম দিন আমি দুপুরে একবার লাইভ করেছিলাম, তারপর সত্যি কথা বলতে আমার ছোট বাচ্চা থাকে, দুপুরে লাইভ করা আমার পক্ষে একটা অসম্ভব ব্যাপার। সত্যি কথা বলতে সারাদিন মেয়েদের বাড়িতে তো কাজকর্ম সংসারের থাকে, তাই না? তো সেগুলো সেরে সারাদিন লাইভ করা আমার পক্ষে সম্ভব হচ্ছিল না। তো আমি লাইভে আসি রোজ রাত্রি এগারোটার দিকে, তার কারণ ওই টাইমটা আমি ফ্রি পাই।
তো সেখানে এসে কিছু কিছু মানুষ কমেন্ট করছে, তুমি যখন আমি লাইভে আসি কিছু কিছু মানুষ লাইভে এসে আমাকে কীরকম ধরনের কমেন্ট করে, তুমি রাত্রিবেলা এত রাতে এসেছো কেন, তুমি ফেস লাইভ দেখিয়ে মেয়ে হয়ে লাইভ করছো কেন, মানে বিভিন্ন ধরনের। আর খারাপ কমেন্ট বলতে সেগুলো যে কতটা খারাপ হতে পারে, যেসব মেয়েরা লাইভ করো লাইভে কমেন্টগুলো তোমাদের নিশ্চয়ই আসে, তো সেগুলো আর আমি মুখে আনতে পারছি না সত্যি কথা বলতে, জানো। তো তোমাদেরকে একটা কথাই বলবো, দেখো তো অনেকেই অনেককে এরকমও দেখেছি ফেস না দেখিয়ে তোমরা লাইভটা করো, কিন্তু একটা কথা কি জানো, ফেস দেখিয়ে লাইভ তুমি যদি না করো, মানে ফেস দেখিয়ে লাইভ করে তোমার মানে তোমার অডিয়েন্সটা একটু বেশি আসে, আর তো যখন তুমি ফেসটা দেখাবে না তোমার ভয়েসটা শুধু শুনতে পাবে, তো অডিয়েন্সটা সেরকম আসে না সত্যি কথা বলতে। তো সেই কারণে ফেস দেখিয়ে লাইভ করাটাই কিন্তু বেস্ট হবে। তো আমিও সেই মতো করি সত্যি কথা বলতে। কিছু মানুষ এসে এত এত খারাপ মন্তব্য করে, এগুলোই না আমার আজকে খুব খারাপ লাগলো। আরে বাবা, তোরা যে কমেন্ট করছিস তোদেরকেই একটা কথা বলছি, আমি তো আর তোদেরকে আমার লাইভে আসতেও বলছি না যে আমার লাইভে আয়, কিংবা তোদেরকে আমি বাড়ি থেকে টেনে নিয়ে আসছি। তোরা স্বেচ্ছায় আমার লাইভে এসেছিস, ভালো লাগলে লাইভে থাক, না ভালো লাগলে চলে যা, বেরিয়ে চলে যা লাইভ থেকে। তো ওদেরকে তো আর জোর করে ধরে বেঁধে রাখা হচ্ছে না লাইভের মধ্যে। তো লাইভের মধ্যে সেরকম খারাপ কমেন্ট করে কেন জানি না। তবে হ্যাঁ, আমার লাইভে কিছু দাদা ভাইরা কিছু দিদিরা আছে, তারা কিন্তু কমেন্টগুলো দেখতে পায়, আমাকে আর উত্তর দিতে হয় না, তারাই কমেন্টগুলো করে কিন্তু উত্তর দিয়ে দেয়। তো আমি সববার উদ্দেশ্যে একটাই কথা বলবো, যারা আমার মতো বিশেষ করে নতুন, সত্যি কথা বলতে যারা নতুন আছো, তো তোমরা কারোর জন্য লাইভটা বন্ধ করবে না, আর সব সময় চেষ্টা করবে ফেস দেখিয়ে লাইভ করার। তো আমি সত্যি কথা বলতে ফেস দেখিয়েই লাইভ করি। আর সত্যি কথা বলতে ওই কমেন্টগুলো প্রথম প্রথম সত্যি কথা বলতে সবারই যখন স্টার্ট করে, যখন নতুন স্টার্ট করেছি, একটু তো খারাপ লাগবেই, তাই না? তো সেই মতো আমারও একটু একটু খারাপ লাগতো। এখন সত্যি কথা বলতে আর সেরকম কিছু মনে হয় না, এখন ওগুলোকে কিন্তু আমি জাস্ট অ্যাভয়েড করি সত্যি কথা বলতে। তবে হ্যাঁ, একটা কথাই বলবো তোমাদের সবাইকে, তুমি ফেস দেখাও বা না দেখাও, যারা খারাপ তোমাকে খারাপ এমনি।